মেহেরপুর মুজিবনগর সড়কে মোটরসাইকেলের ধাক্কায় জিল্লুর রহমান গাজী 50 বছর বয়সী নামের এক কৃষক নিহত হয়েছেন। আজ 2 ফেব্রুয়ারি রোববার বিকেলে রাস্তা পারাপারের সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত জিল্লুর রহমান গাজী মুজিবনগর উপজেলার গৌরীনগর গ্রামের বাসিন্দা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গৌরীনগর গ্রামের মাঠে লিচু বাগান দেখার জন্য দুপুরে বাড়ি থেকে গৌরীনগর মোড়ের রাস্তা পার হচ্ছিলেন জিল্লুর রহমান। এ সময় মুজিবনগর থেকে মেহেরপুরগামী একটি মোটরসাইকেল দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা দেয়। এতে জিল্লুর রহমান সড়কের উপরে ছিটকে পড়ে রক্তাক্ত জখম হন। স্থানীয়রা জিল্লুর রহমান গাজীকে উদ্ধার করে মেহেরপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মুজিবনগর থানার officer in charge OC Mizanur Rahman জানিয়েছেন, দুর্ঘটনা কবলিত মোটরসাইকেল ও চালক পুলিশ হেফাজতে রয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় এখনও কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। অভিযোগ পেলে পরবর্তীতে আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন।